চায়ের দোকানের এই তিলের বিস্কিটটা আমরা সচরাচর খেয়ে থাকি। আজ আর বাইরে থেকে কিনে নাই, বাসায় বসেই এই চায়ের সাথে বিস্কিটটি তৈরি করে নিতে পারেন খুব সহজে। দেখুন কতটা সুন্দর হয়েছে বিস্কিটগুলো, খেতেও দারুণ হয় আর তার সাথে তো স্বাস্থ্যকর বটেই। দেখুন এখানে আমি বিস্কিটগুলোকে তৈরি করে নিচ্ছি বাসায় বসেই খুব সহজে। আর খেতে হবে না বাসার পাশের চায়ের দোকানের বিস্কিট দিয়ে চা। আজ থেকে বাসায় তৈরি করে নিতে পারেন এই চমৎকার বিস্কিটটি। দেখুন আমি একটা দেখিয়ে দিচ্ছি। এবার আমি এটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি একটি বোলের মধ্যে 1 কাপ আটা, নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সুজি। এর সাথে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিয়ের ফ্লেভারটা দারুণ হয়, এজন্য আমি 1 চা চামচ ঘি দিয়েছি। জাস্ট এটা খেতে কিন্তু দারুণ একটা ঘ্রাণ আসবে। ঘিটা আমি দিয়ে নিলাম। এটা যদি আপনাদের কাছে না থাকে না দিলেও হবে। বিস্কিটটা তৈরি করার জন্য অল্প উপকরণই নিয়েছিলাম, পরে মনে হলো যে একটু বাড়িয়ে নিই, রেখেও খাওয়া যাবে, এই জন্য একটু বাড়িয়ে নিলাম।
কিন্তু আমার মনে হলো যে আর একটু বেশি করেই তৈরি করি, তাহলে রেখেও খাওয়া যাবে।
দেখুন আমি এখানে আরও 1 টেবিল চামচ সুজি দিয়ে নিয়েছি আর হাফ কাপ আটা দিয়ে নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল 2 চা চামচ। দেখুন আমি দিয়ে নিলাম। ঘিটা যদি কারো কাছে না থাকে তখন তারা এটা স্কিপ করে যাবেন, আর ঘিটা দিলে একটু ঘ্রাণটা ভালো আসবে বিস্কিট থেকে। এখানে আমি 1.5 চা চামচ তেল দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন লবণটা। এবার আমি হাত দিয়ে মেখে নেব এই সমস্ত উপকরণগুলোকে। এটা কিন্তু রেখেও অনেক দিন খাওয়া যায়, আর বাসায় তৈরি করা বলে অনেক স্বাস্থ্যকর হবে। খুবই সহজভাবে আমি বিস্কিট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখলে যে কেউ একবারেই তৈরি করে নিতে পারবেন। আর বাইরে থেকে এরকম বিস্কিট কিনে খেতে হবে না, খুবই সহজ। দেখুন আমি এবার এখানে আমি সুজি এবং আটার সাথে ভালো করে এই যে ময়ম দিয়ে নিচ্ছি। তেল এবং ঘিটাকে দেখুন আমি ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে ময়মটা দিতে হবে। দেখুন এরকম হবে ময়ম দেওয়া হয়ে গেলে, আপনাদের দেখিয়ে দিলাম। এরকম হলে বুঝতে হবে যে আটার ময়মটা ঠিকঠাক হয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি নর্মাল পানি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি দেখুন 1/3 কাপ চিনি। আপনারা কিন্তু চিনিটা বাড়িয়েও দিতে পারেন, যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা 1 কাপ পরিমাণ চিনি দিলে হয়ে যাবে। আমি একবারে কমিয়ে চিনিটা দিয়েছি, আমি চিনিটা পছন্দ করি না বলে আমি বিস্কিটটা কিন্তু অল্প চিনি দিয়েছি। চিনিটা প্রথমে দিতামই না, তবে বাচ্চারা আছে বলে সামান্য পরিমাণে চিনিটা যুক্ত করেছি। এবার আমি এটা অল্প অল্প করে দিয়ে নেব। এখানে কিন্তু চিনিটাকে একবারে গুলে নেব না, চিনিটা দানা দানা থাকবে, এভাবেই আমি এই ডোয়ের সাথে মিক্স করে নেব। দেখুন এই যে চিনিটা দানা দানা, এটাকে আমি হাত দিয়ে এবার মেখে নেব।
এভাবে অল্প অল্প করে ডোটাকে মেখে নিতে হবে। ডোটা অবশ্যই একটু শক্ত রেখে মেখে নিতে হবে। দেখতে থাকুন, অল্প অল্প করে আমি পানিটা দেব আর চিনির পানিটা আর চিনিটা এভাবে ডোটাকে তৈরি করব। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, আমি ডোটাকে মেখে নিচ্ছি। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে রেসিপিটা ভালোভাবে বুঝতে পারবেন না। আর যে সকল বন্ধুরা আমার সাথে বন্ধু হয়ে সাথে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। দেখুন, ডোটা আমার হয়ে গেছে মাখানো। এবার আমি এটাকে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। আমি ঢেকে রেখে দিলাম। এভাবে 10 মিনিট রেখে আমি ফিরে আসছি। 10 মিনিট আমি ডোটাকে রেখেছিলাম। এবার আমি ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, 10 মিনিটে ডোটা রেস্টে রেখেছিলাম। এবার আমি হাত দিয়ে একটু মুথে নেব ডোটাকে, অল্প পরিমাণে একটু মুথে নেব। দেখুন, ডোটা কিন্তু শক্তই আছে। এবার আমি এটাকে একটি বোর্ডের উপরে নিয়ে নেব। এত সহজেই বিস্কিট তৈরি হয় তা অনেকেরই অজানা। দেখুন, আমি ডোটাকে একটু লম্বালম্বি করে নিচ্ছি। এই বিস্কিটটা কিন্তু সচরাচর চায়ের দোকানে আমরা দেখতে পাই। এটার চায়ের দোকানে যেয়ে খেতে হবে না, বাসায় তৈরি করে নিতে পারেন খুব সহজে আর স্বাস্থ্যকরভাবে। দেখুন, আমি এভাবে দুই টুকরো করে নিচ্ছি ডোটা থেকে। এবার আমি এখান থেকে একটি ডো তুলে নেব। তুলে আমি রেখে নিচ্ছি আর বাকিটা দিয়ে আমি একবার তৈরি করে দেখাবো আপনাদের। দেখুন, পুরোটা থেকে আমি তৈরি করে নেব। দেখুন, এটাকে আমি গোল করে নিলাম। এবার আমি উপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিলাম যাতে করে বেলতে সুবিধা হয়, একেবারেই সামান্য পরিমাণে। দেখুন, এবার আমি এটাকে বেলে নেব। দেখুন, এবার আমি এটাকে বেলে নিচ্ছি। একটু খেয়াল করে দেখুন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে রুটির মতো করে বেলে নিচ্ছি। বিস্কিটটা যে যেরকম মোটা বা পাতলা করতে চান আমি দেখিয়ে দিচ্ছি আমি কীরকম করছি। দেখুন, আমি এরকম করে রুটিটাকে বেলে নিয়েছি। দেখুন, একবারে মোটাও না আর একবারে পাতলাও না, বেশি মোটা হবে না বিস্কিটটা। আপনারা চাইলে কিন্তু এর চেয়ে বাড়িয়ে মোটাও করে নিতে পারেন। দেখুন, এটা আমার তৈরি হয়ে গেছে। এখানে রুটিটা কিন্তু গোল হওয়ার দরকার নেই, এরকম হলে সমস্যা নেই। আমি চার সাইড থেকে একটু একটু কেটে নিচ্ছি, খেয়াল করে দেখুন, সমান করে কেটে নিচ্ছি। রুটিটার কিন্তু আমি চারো সাইড থেকে কেটে নিচ্ছি। দেখুন, এতে করে সমান হবে।
খেয়াল করে দেখুন, আমি চারো সাইড থেকেই কেটে নিচ্ছি। এবার এই বাকি অংশটা সাইডে করে রাখছি। এবার আমি কীরকম বিস্কিটটা তৈরি করব সেভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন, আমি এখান থেকে 3 টুকরো করে নিলাম। এবার আমি এটা থেকেও 3টা টুকরো করে নেব। কতটা সহজ দেখুন বিস্কিটটা তৈরি করা। আমি এখান থেকে একটি টুকরো হাতে নিয়ে নিলাম। দেখুন এরকম হবে, খেয়াল করে দেখুন এরকম করে আমি কেটে নিয়েছি। এবার আমি একটি চাকুর সাহায্যে আমি কীরকম করে ডিজাইনটা দিয়ে নিচ্ছি। দেখুন, একটু চেপে চেপে এরকম করে ডিজাইন দিয়ে নিচ্ছি। ডিজাইনটাও কত সহজ দেখুন, কত সহজে এই বিস্কিটটা তৈরি করে নেওয়া যায়। আমি একে একে প্রতিটা বিস্কিটেই একই রকম ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ডিজাইন দিতে পারেন। আমি এভাবে সহজ ডিজাইন দিয়ে নিচ্ছি, যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। আমি একে একে প্রতিটা বিস্কিটই একই ডিজাইন দিয়ে নিচ্ছি। প্রথমেই বলেছি আমি খুবই সহজ একটা বিস্কিট আপনাদের সাথে শেয়ার করব। আমি দেখিয়ে দিলাম আবারও উল্টিয়ে কতটা পুরুত্ব নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এর চেয়ে মোটাও তৈরি করে নিতে পারেন। একে একে আমি প্রতিটা বিস্কিটেই ডিজাইন দিয়ে নিচ্ছি। এটা কিন্তু যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন, খুবই সহজ।
একই ডিজাইন করে আমি সমস্ত বিস্কিটগুলোকেই তৈরি করে নিচ্ছি। দেখুন কতটা সহজ। চাইলে এভাবে মাঝখান থেকে কেটেও ডিজাইন করে নিতে পারেন আপনারা। আমি একটা দেখিয়ে দিচ্ছি, আমি বেশি তৈরি করব না, আমি একই ডিজাইন করেই বিস্কিটগুলো তৈরি করতে চাই।
এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম হবে বিস্কিটগুলো। এবার আমি এখান থেকে বিস্কিটগুলোকে তুলে নিচ্ছি। বাকিটাও একইভাবে আমি তৈরি করে নেব। দেখুন একটা একটা করে আমি এখানে তুলে রাখছি। এবার আমি এই যে বাকি অংশটা দিয়ে আর যে বাকি ডোটা আছে সেটা থেকেও একইভাবে বিস্কিট তৈরি করে নিয়েছি। খেয়াল করে দেখুন এরকম করে সমস্ত বিস্কিটগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা ছোট আকারে বড় আকারে করে নিতে পারেন। দেখুন চুলো একটি প্যান বসিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এটাকে হালকা গরম হলেই এর মধ্যে আমি বিস্কিটগুলোকে ছেড়ে দেব। দেখুন এটা কিন্তু গরম হয়েছে হালকা। এবার আমি বিস্কিটগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু হালকা গরম করে বিস্কিটগুলোকে তেলের মধ্যে দিতে হবে, বেশি গরম করা যাবে না তেলটা।
অল্প আছে এটাকে ভেজে নিতে হবে। দেখুন আমি একে একে বিস্কিটগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার আমি একটু হালকা নেড়ে দেব। দেখুন আমি বিস্কিটগুলোকে দিয়ে নিলাম, অল্প আছে এটাকে ভেজে নেব। একটু নেড়ে দিচ্ছি। এভাবে অল্প আছে বিস্কিটগুলোকে ভেজে নিতে হবে। এটাকে হাই হিটে বা বেশি আছে ভাজা যাবে না। দেখুন আমি আবার একটু উল্টিয়ে নেব বিস্কিটটাকে। এখানে যতগুলো বিস্কিট আছে সবগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বিস্কিটটাকে ভেজে নিতে হবে অল্প আঁচে। দেখুন এভাবে নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। খুব সহজেই একটা বিস্কিট তৈরি করা যায় আর খেতেও দারুণ হয়। আজ থেকে আর বাইরের দোকান থেকে বিস্কিট কিনে আনতে হবে না, এভাবেই বাসায় বসে তৈরি করে নিতে পারেন এরকম দারুণ স্বাদের বিস্কিট। এরকম কালার আসলেই এটাকে তেল ছাড়িয়ে তেল থেকে তুলে নিতে হবে। দেখুন এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট ভাজা হয়েছে বিস্কিটগুলো। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। বাকি যে বিস্কিটগুলো ছিল সেটাকেও একইভাবে আমি ভেজে নেব। দেখুন আমি এটাকে একটু কালার করে ভেজে নিয়েছি। চাইলে কিন্তু এর চেয়েও কম ভেজেও তুলে নিতে পারেন। আমি এটা একটু কালার করে ভেজে নিয়েছি, একটু কড়া করে, আর একটা একটু কম ভেজে তুলে নেব। দেখুন এটা কিন্তু অল্প ভেজেছি আমি, খেয়াল করে দেখুন। দুই রকমের বিস্কিট হয়ে গেল একটা ডো থেকেই। দেখুন একটু কালারফুল আর একটা কালার অল্প। দেখুন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা চায়ের সাথে কিন্তু দারুণ হয় খেতে, আর এর সাথে তিল দেওয়া দারুণ একটা বিস্কিট। আর এই তিল কিন্তু আমাদের ছোট বড় সকলের জন্যই খুবই উপকারী। দেখুন তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের বিস্কিট। কত সহজে দারুণ একটা বিস্কিট তৈরি হয়ে গেল। দেখুন এটা কিন্তু চায়ের সাথে দারুণ হয় খেতে। এটা কিন্তু সংরক্ষণ করে খাওয়া যায়, দারুণ হয় আর খুবই স্বাস্থ্যকর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।